মাছ চাষে বিভিন্ন ধরনের সফলতা পাওয়া যায় যদি আপনি সঠিকভাবে পরিচালনা করতে পারেন। আসসালামু আলাইকুম। আজ আমরা আসছি বিশাল বড় এক পুকুরে, যেখানে বিভিন্ন ধরনের মাছ চাষ করা হয়ে থাকে এবং এই মাছের মাধ্যমে আমিষের চাহিদা পূরণ হয়ে থাকে। তো শুরুতে আমরা দেখতে পাচ্ছি মাঝিগণ মাছ শিকার করার জন্য চলে এসেছে এবং কি কিছু মাঝিগণ জাল পাচ্ছে, আবার কিছু মাঝিগণ বসে আছে, তাদেরকে পরামর্শ বা সাজেশন দিচ্ছে কিভাবে জাল ফেলতে হবে। এদিকে কিছু মাঝিগণ পানিতে অর্থাৎ পুকুরে নেমে পড়েছে, যাতে জালটির মধ্যে সব জায়গা থেকে মাছগুলো আটকা পড়ে যায় এবং কি তাদের মাছগুলো শিকার করতে যেন খুব সহজ হয়। জালের দুই পাশ থেকে মাঝিগণ জালটি টানছে, সেই সাথে জালটি তাদের কাছে মাছ সহ চলে আসছে। এভাবে মাঝিগণ বেশি মাছ শিকার করে থাকে। টানতে টানতে প্রায় জালের শেষ প্রান্তে চলে এসেছে এবং কি মাছগুলো চলে আসছে। অল্প কিছুক্ষণ পর মাছগুলো জাল থেকে ধরা হবে। মাছগুলো ধরার পর তাদের প্রত্যেকের এই ডেকে রাখা হবে। এখন মাছ ধরার জন্য সবগুলো মাছই রেডি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আবার কিছু মাঝিগণকে দূরে দেখা যাচ্ছে, ওই মাঝিগুলো রেডি হচ্ছে মাছ ধরার জন্য। মাছ ধরার কার্যক্রম শুরু হয়ে গেছে। প্রত্যেক মাঝিগণ তাদের পছন্দ মতো মাছ ধরছে এবং কি মাছগুলো তারাও তাদের মতো করে বাছাই করে নিচ্ছে, যেন তারা সহজে বেশি লাভে বিক্রি করতে পারে। এখানে বিভিন্ন জাতের মাছ একসাথে চাষ করা হয়েছে, যার মধ্যে হচ্ছে তেলাপিয়া, রুই, কাতল, সরপুঁটি আরো বিভিন্ন জাত। মাঝিগণ মাছ ধরার পর তারা মাছগুলো মাছের পাতিলে রেখে দিচ্ছে। মাছগুলো খুব লাফালাফি পারছে। মাছগুলো ক্রয় করার পর মাঝিগণ স্থানীয় বিভিন্ন বাজারে বিক্রি করে থাকেন অল্প কিছু মুনাফা অর্জন করার পর। এতে করে তাদের সংসার চলে বা সংসারের চাহিদা মেটানো হয়ে থাকে। পানিতে মাছ ধরার পর এই মাছগুলো নিয়ে যাওয়া হচ্ছে উপরে, অর্থাৎ পানি থেকে ডাঙায় বা উপরে। এখানে নিয়ে মাছগুলো আবার বাছাই করা হবে। এই বাছাইয়ের উপর নির্ভর করে থাকে মাছের দাম, চাহিদা, অন্যান্য বিষয়। এখানে একই মাছ বিভিন্ন সাইজের রয়েছে, যার ফলে দামও ভিন্ন ভিন্ন হয়ে থাকে। বাছাই করার পর অন্য পাত্রে রাখা হচ্ছে। এই বাছাইয়ের উপর নির্ভর করে থাকে মাছের দাম, চাহিদা, অন্যান্য বিষয়। এখানে একই মাছ বিভিন্ন সাইজে রয়েছে, যার ফলে দামও ভিন্ন ভিন্ন হয়ে থাকে ভিন্ন ভিন্ন ক্রেতা ক্রয় করার মাধ্যমে। মাছ বাছাইয়ের শেষে এখন মাছগুলো পরিমাপ করা হবে ডিজিটাল পরিমাপক যন্ত্রের মাধ্যমে। এখানে আপনারা দেখতেছেন কিভাবে মাছগুলো পরিমাপ করা হচ্ছে, যার ফলে কেউ কোনো কম বেশি নিতে পারবে না। এভাবে মাঝিগণ বিভিন্ন মৎস্য চাষীর কাছ থেকে মাছ ক্রয় করে থাকে, আবার অল্প কিছু মুনাফা অর্জন করার পর তা বিক্রি করে থাকে বিভিন্ন ধরনের খুচরা বাজারে।
তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করুন Ma Agro Farm YouTube channel, Facebook page and TikTok.